কবর কবিতা আমাদের দেশের একজন প্রখ্যাত কবি পল্লী কবি জসীমউদ্দিনের বিখ্যাত একটা কবিতা। এই কবিতাটা লিখে উনি বিখ্যাত হয়েছিলেন। আর এই কবিতাটা মূলত একটু হৃদয় বিদারক। এতক্ষণ আবৃত্তি শুনলেন, শুনেই বোঝা যায় যে এটা একটা দুঃখের কবিতা, তাই না? একজন দাদা তার নাতির হাত ধরে এক একটা কবরের কাছে নিয়ে যায় আর দেখায় যে এটা তোমার দাদির কবর, এটা বাবার কবর, এটা মায়ের কবর। তো খুবই করুণ একটা কাহিনী। কিন্তু যেহেতু এটা আনন্দের মজলিস, আমি চাই না যে আপনার কান্দে কান্দে বাড়ি চলে যান। আমি চেষ্টা করবো এই কবিতাটা দিয়ে আপনাদেরকে যেন একটু আনন্দ দেওয়া যায়, ঠিক আছে? তো এই কবিতাটা আবৃত্তির প্রতিযোগিতা চলতেছে এক জায়গায়, যে এই কবিতাটা যে যত সুন্দর করে আবৃত্তি করবে, এই এইটাও কিন্তু মিডিয়ায় দিয়ে না, বুঝলেন? এটা মানে এখন যে কটা দিব সব ঘরোয়া বিনোদন। হ্যাঁ, যেহেতু আমাদের রফিক ভাইকে আল্লাহ তাআলা একটা সম্মান দিচ্ছে, ঠিক আছে না? এই দেখা যায় কিছু মানুষ বোঝে না দূর থেকে। আপনি আমি আমার সামনে বসে যে জিনিসটা বুঝতেছেন, অনেকে অনলাইনে দেখে এটা ভুল বোঝে। কেন অনলাইন হলে ভুল বোঝাবুঝির জগৎ। ওই সব তারা বলবে যে madanir বাড়িতে দিয়ে এরা ফাইজলামি করতে আছে, কিন্তু এরা যে কত কম্বলের তলে কত ফাইজলামি করে এই আর দেখার লোক নাই। কিন্তু আমরা একটু প্রকাশ্যে একটু binodhon করি, এইটা নিয়ে তাকে মাথা ব্যথার শেষ নাই।